মাতৃভূমি কাপ ফুটবলের সেমিফাইনালে আরজানপুর। ধলাই মাতৃভূমি কাপ ফুটবল প্রতিযোগিতার সেমিফাইনালে পৌঁছল টিএইচবি আরজানপুর দল। বৃহস্পতিবার ধলাই মাতৃভূমি সংস্থা আয়োজিত ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ে খেলার মাঠে আয়োজিত দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে এলএইচ স্পোর্টিং নর্থ হাওয়াইথানকে সাডেন ডেথে পরাস্ত করে সেমিফাইনালে জায়গা করে নেয় আরজানপুর দল। এদিন খেলার প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থাকে টিএইচবি আরজানপুর। খেলার সতেরো মিনিটে গোল করেন রাংবাউল। দুই দলের আক্রমণ ও পাল্টা আক্রমণে বেশ জমে ওঠে দ্বিতীয়ার্ধের ম্যাচ। প্রবল উত্তেজনাপূর্ণ দ্বিতীয়ার্ধের আট মিনিটে এলএইচ স্পোর্টিংকে সমতায় ফেরান বিশাল। নির্ধারিত সময়ের শেষে দুদল এক এক গোলে সমতায় থাকে, ফলে ম্যাচ গড়ায় ট্রাইবেকারে। ট্রাইবেকারের খেলায়ও দুদল সমতায় থাকে। শেষ পর্যন্ত সাডেন ডেথে পাঁচ চার গোলের ব্যবধানে বিজয়ী হন আরজানপুর দল। উল্লেখ্য, এদিন ম্যাচ সেরা খেলোয়াড় নির্বাচিত হন আরজানপুর দলের খেলোয়াড় রাংবাউল। তার হাতে ম্যান অব the match পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথি সমাজসেবী রুদ্রেন্দুনাথ লস্কর, পঙ্কুনাথ, দীপক পাল, মিহিরকান্তিক ভট্টাচার্য, শিক্ষাবিদ মাখন সিংহ। এদিন খেলা পরিচালনা করেন শঙ্কর ভট্টাচার্য, প্রবীণ বর্মন ও কমরুজ্জামান লস্কর। চতুর্থ রেফারি হিসেবে ছিলেন শামীম আহমেদ লস্কর। শুক্রবার খেলা নেই। শনিবার ত্রিশ আগস্ট তৃতীয় কোয়ার্টার ফাইনালে ইন্ডিয়ান এফসি খেলবে ভাগা এফসি দলের বিরুদ্ধে, জানান আয়োজক মাতৃভূমি সংস্থার ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন।
দুই নম্বর যে প্লেয়ার খুব ভালো খেলেছে, congratulation.
Thank you, thank you.
খুব সুন্দর খেলা উপভোগ করলাম আজকে মাতৃভূমি ক্লাবে এসে। মাতৃভূমি ক্লাবকে আমার অশেষ ধন্যবাদ।
Jehovah.
Jehovah. अच्छा, कहाँ से हो?
कहाँ से? Mizoram.
Mizoram.
Yeah, from Mizoram.
तो कैसे आप कैसे फील हो रहा है?
Okay. Uh, we are playing together as a team. Uh, I thank to my players, to my teammates for this. बस um, बस मैंने वो गोल स्कोर किया है टीम के लिए, टीम मेरे साथ है, उसके लिए हम आगे जाएंगे। Thank you, thank you.
আজকের খেলা কিরকম লাগলো?
খুবই ভালো। তো আপনাদের সেই লাস্ট পর্বটা আমি এখানে দেখাই দিলাম।
আজকের খেলা তো মানে দেখার মতো খেলা, যদিও বৃষ্টি লেগে মানে দর্শক কিছু মানে কম আসতে পারলো, কিন্তু খেলা খুব সুন্দর হয়েছে আজকে। আমি তো বলি যে অন্য দিন থেকে আজকের খেলা খুব বাম্পার হয়েছে।
দাদা,
আরজানপুর এবং হাওয়াইথান টিম দুটোই ভালো খেলেছে, হ্যাঁ, এবং তাদের লাকিলি তারা লাস্টেই মানে টাইব্রেকারে তারা গোলটা করে জিত- জিততে পারছে।
ফুটবল টুর্নামেন্ট আমাদের আজকে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল সম্পন্ন হলো। ট্রাইবেকারে টিএইচবি আরজানপুর এফসি ওনারা জয়লাভ করেছে, আজকে সেমিফাইনালে প্রবেশ করেছে আরজানপুর।
আমাদের আগামীকালকে মাঠে কোনো খেলা থাকবে না, আগামীকাল খেলা বন্ধ রয়েছে। ত্রিশ আগস্ট ত্রিশ আগস্ট শনিবার ইন্ডিয়ান এফসি এবং ভাগা এফসির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। আমি বিকাল তিন ঘটিকায় আমি অনুরোধ রাখবো সমস্ত দর্শককে যে আগামীকাল মাঠমুখী না হওয়ার জন্য অনেকে ভুলবশত ওনারা এসে যান, প্রতিদিনের একটা অভ্যাসে পরিণত হয়েছে সবারই। আর ত্রিশ আগস্ট আমাদের খেলা থাকবে। ত্রিশ আগস্টের আমাদের যে দুইটা টিম প্রতিদ্বন্দ্বিতা করবে, খুব ভালো এই বছরের টিম ওনারা নিয়ে এসেছেন, ইন্ডিয়ান এফসি এবং ভাগা এফসির মধ্যে। একত্রিশ আগস্ট আমাদের খেলা থাকবে জামালপুর এফসি এবং ইয়ংস্টার লোকনাথপুর এফসির মধ্যে। ইয়ংস্টার লোকনাথপুর এফসি এবং জামালপুর এফসি একত্রিশ আগস্ট রবিবার। আর ত্রিশ আগস্ট আমাদের থাকবে এই ভাগা এফসি এবং ইন্ডিয়ান এফসির মধ্যে খেলা। তো আমি সবাইকে অনুরোধ করব আগামী শনি এবং রবিবার মাঠে আসার জন্য। আমাদের খুব ভালো খেলা অনুষ্ঠিত হবে। আজকেও ভালো খেলা অনুষ্ঠিত হয়েছে, দুর্দান্ত ফাইট দিয়েছে আরজানপুর। ওনারা অনেক প্লেয়ারটা আমি লক্ষ্য করলাম ওরা লোকাল প্লেয়ার নিয়ে খেলেছে, সব প্লেয়ার যে বাইরের ছিল তেমনটা নয়। আর আমাদের এই বছরের খেলায় টোটাল এগারোটা টিম সম্পূর্ণভাবে লোকাল খেলেছে। টোটাল এগারোটা টিম, আমাদের বত্রিশটা টিমের মধ্যে এগারোটা টিম স্থানীয় খেলেছে। অনেকে আমি দেখছি কমেন্ট করতে বা বলতে যে এখানে লোকাল প্লেয়ারকে কোনো সুযোগ দেওয়া হচ্ছে না, ভুল। ওনারা কিভাবে খেলা দেখেন আমি জানি না। এগারোটা টিম সম্পূর্ণভাবে এখানে লোকাল খেলেছে। কালাকাল এফসি আরজানপুরের দুইটা টিম ছিল লোকাল খেলেছে, সালেঙ্গাপাড়ের দুইটা টিম ছিল লোকাল খেলেছে, শেওড়ারতলের ডিক্রো অসম লোকাল খেলেছে, দর্মিখাল এফসি লোকাল খেলেছে। এই ধরনের আমাদের এগারোটা টিম এখানে সম্পূর্ণভাবে স্থানীয়ভাবে খেলেছে। আর আমরা সবকিছু ঠিকঠাক থাকলে ত্রিশ একত্রিশ আমাদের দুইটা কোয়ার্টার ফাইনাল শেষ হবে। দুই তারিখ আমরা প্রথম সেমিফাইনাল আমরা চেষ্টা করব দেওয়ার, দ্বিতীয় সেমিফাইনাল চার তারিখ এবং সাত তারিখ আমরা ফাইনাল গেম অনুষ্ঠিত করার আমরা এই প্রচেষ্টায় আমরা মাতৃভূমি সামাজিক সংস্থা আমরা আছি। যদি কোনো কারণবশত আমাদের তারিখের এদিক সেদিক হয় আপনাদেরকে জানিয়ে দিব, কিন্তু এখন পর্যন্ত আমরা যেটা শিডিউল খেলার সেটা দিয়ে আমরা কোয়ার্টার ফাইনাল আমাদের দুইটা সম্পন্ন হয়েছে, বাকি দুইটা কোয়ার্টার ফাইনাল আমাদের ত্রিশ তারিখ এবং একত্রিশ তারিখ। এক দুই তারিখ কোনো খেলা থাকবে না মাঠে। মাঠ আমরা মেরামত করাবো সেমিফাইনালের জন্য। আমাদের প্রথম সেমিফাইনাল দুই তারিখ অনুষ্ঠিত হবে, যার মধ্যেই অনুষ্ঠিত হোক পরে আপনাদেরকে জানাবো। এবং দ্বিতীয় সেমিফাইনাল চার তারিখ, সাত তারিখ, সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আর আগের থেকেই আমি ফাইনাল খেলার সময় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমরা মাঠে একটার থেকে অনুষ্ঠান আমাদের শুরু হবে। ধন্যবাদ।